So hey guys, welcome back to my channel Juthika official. আজকে শুরু করছি একদম সকালবেলা থেকে। ঘুম থেকে উঠেছিলাম অনেকক্ষণ আগে, তারপরও মানে আবার শুয়ে বিছানায় শুয়ে থাকতে থাকতে না আবার ঘুম পেয়ে যায়, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু লেট হয়ে গেলাম। কি হলো? ও এখন বাইরে হাঁটতে যাবে। চলো ওকে আমি জেঠুর কাছে দিয়ে আসি, ও বাইরে হাঁটতে যাবে। দেখো সরো সরো, আমি খুলে দিই, সরো। অনেকক্ষণ ধরে আর ব্লগটা কন্টিনিউ করিনি, সেই করেছিলাম হচ্ছে ঘুম থেকে উঠিনি তখনই কন্টিনিউ করেছি, তারপর আর করিনি কন্টিনিউ। দুধ খেয়েছি, দুধ খাওয়ার পরে হচ্ছে চা খেলাম একটু, চাটা খেয়ে নিয়ে এখন বুনু বলেছিলাম একটু ডালপুরি নিয়ে, আর ডালপুরি পেলে খুবই খেতে ইচ্ছে হচ্ছিলো, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিলো, তো খাওয়া হচ্ছিল না। তো ডালপুরি ডালপুরি পাইনি আজকে শনিবার যেহেতু, আমি জানতাম পাবেও না, হ্যাঁ সেই জন্য হচ্ছে বলেছিলাম যে তাহলে মিষ্টির দোকান থেকে না পরোটা নিয়ে আসবো, পরোটাটা বেশ ভালো করে, তরকারিটাও ভালো করে। তো সেটাই এখন খাওয়া দাওয়া করতে বসবো। আর
মিষ্টির দোকানে ডালপুরি ছিল
না, ওই ডালপুরিটা ভালো লাগে না, মানে ওটাতে যেহেতু হচ্ছে ইটি দেওয়া থাকে না, কি যেন আদা মানে রসুন টসুন দেওয়া থাকে না কেন, যেন ভালো লাগে না। তো এই যে তরকারি আর এই যে পরোটা, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে দুষ্টুর শরীর খারাপ, কি হয়েছে দুষ্টুর? ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা। কি নাই ওপরে কেউ, চলো তুতু বাচ্চা দেখিয়ে আনি। ঠান্ডা লেগে গেছে তাই তুতু বাচ্চা দেখাতে নিয়ে যাচ্ছি এখন। চলো এদিকে এদিকে, নাস্তায় নাস্তায় চলো, আয় আয় তুতু বাচ্চা দেখবো আমরা আজকে। চলো, একবার বাইরে নিয়ে গেছিলাম, তুতুদেরকে ডাকছিল। চলো ওইদিকে, চলো ওইদিকে, গেট খুলে গে, ওহো আস্তে আস্তে হাঁটো না গো, এদিকে এদিকে সরো, হাত সরাও সরাও, এটা খুলি এটা খুলি এটা খুলি। এর আগে একদিন এখান থেকে লাফ দিয়েছিল আর নিচে পড়ে গেছিল। কই তুতু বাচ্চা কই? নাই তো, নাই তো তুতু বাচ্চা নাই তো আজকে, দেখো একটাও তুতু বাচ্চা নাই, এখানেই ছিল। কই দেখ ওই দিকে আছে তুতু বাচ্চা, পড়ে যাবা তো। তুমি আগে ডাকো, তুমি আগে ডাকো, তুতু বাচ্চাকে ডাকো, আয় আয় করো।
প্রায় অনেকক্ষণ পরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। সেই পুচকিকে গিয়েছিলাম বাইরে কুকুর দেখাতে, তারপরে তো বাড়ি এসে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে শুয়েছিলাম। শরীরটা মানে প্রচণ্ড খারাপ, পড়তে বসতেই পারিনি। তো ভাবলাম যে চলো এখন একটু বসি পড়তে, নাহলে আবার পড়াগুলো আমার মনে হচ্ছে জমা হয়ে যাবে অনেকগুলো পড়া, তো সেই জন্যই পড়তে বসে যাব। তো তার আগে না ভাবছি যে একটু মাথাটা মানে এত ব্যথা করছে যে ভাবলাম যে চুলটা একটু আঁচড়ে একটু বেঁধে নিই, তারপরে হচ্ছে বিছনা টিছনা গুছিয়ে নিয়ে দিয়ে পড়তে বসে যাবো। আর মা বুনু সবাই তো নাক ডেকে ঘুমাচ্ছে, আমার পুচকিটাও তার সাথে ঘুমাচ্ছে মিমির সাথে। তো আমি ভাবছি যে চলো এই ফাঁকে একটু কাজগুলো যেগুলো আছে ওগুলো কমপ্লিট করে নিই। আর আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, জ্বর। আমি যে জন্য তিন দিন ধরে প্রায় ভিডিও দিতেই পারিনি। কালকে দেওয়ার কথা ছিল বাট কালকেও হয়ে ওঠেনি আর, কারণ কালকে তো আরও শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্যই আর দিতে পারিনি। তো ওই জন্য আজকে আবার ভিডিওটা ভাবলাম যে না এডিট করে ছাড়ি। অনেক দিন আগে এডিটিং কমপ্লিট হয়েছিল, শুধু ভয়েসটা দিতে বাকি ছিল, তো ভয়েসটা দিচ্ছি আজকে। আজকে আমি আবার আপলোড দিয়ে দেবো তিনটের মধ্যেই, কারণ এখন বাজে বারোটা পঞ্চাশ। তো যাই হোক বাদ দাও, এগুলো একটু গল্প করে নিই এদিকে। আর এদিকে দেখো পুচকির জামা কাপড়ের জায়গাটা না এতটাই বাজে অবস্থা হয়ে গিয়েছে যে সেই জন্য ওই জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছি, নাহলে না ভালো লাগে না ওই জায়গাটা নোংরা হয়ে থাকছে, নোংরা হয়ে থাকলে। তো জানো না পরের দিন দুদিন পরে তোমাদেরকে দেখাবো আর একটা ব্লগ আসবে, মানে কালকে, আজকে এই ব্লগটা আপলোড হচ্ছে, পরের দিন আর একটা ব্লগ আপলোড হবে, সেখানে আমাদের দুটো ঘরেরই লুকটা চেঞ্জও হয়ে যাবে। তো এদিকে দেখো ওয়াশিং মেশিনে আমি সব জামা কাপড়গুলো রেখে দিলাম, কারণ অনেকগুলো জামা কাপড় হয়েছিলো গেটের পিছন দিকে, সেগুলো নিয়ে এসে ওইখানে রেখে দিলাম, কারণ কালকে হচ্ছে ওয়াশিং মেশিনটা চালাবো ভেবে রেখেছি। আর এদিকে কয়েকটা ভিজে জামা কাপড় ছিল, আমি স্নান করে উঠে নিয়ে জানো জামা কাপড়ও মেলতে পারিনি, এতটাই শরীর খারাপ করছিলো, তো সেই জন্য এখন আমি মেলে দিলাম। আর কয়েকটা বই নিয়ে পুচকির কয়েকটা জামা কাপড় নিয়ে ভাঁজ করে এখন রেখে দিচ্ছি। বইগুলো যেহেতু এখন পরবো তো সেই জন্য বইগুলো নিচে নিয়ে চলে আসলাম, কারণ পুচকি উঠে গেলে না ওপরে পড়তে দেয় না, আর ওপরে ও থাকতেও চায় না, ওকে যদি নিয়ে যায় ও ওপরে থাকতে চায় না, কারণ ও হচ্ছে সবার সাথে থাকতে বেশি পছন্দ করে, একা একা থাকতে একদমই ভালো লাগে না ওর। তো এইদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, অনেকটাই নোংরা হয়ে গেল। আর পুচকির খেলনাগুলো পড়ে থাকছে, ওগুলো আমি এবার একটা একটা করে তুলে তুলে রাখছি আর এইসবই করছি। আর পুচকির জন্য পুরো ঘর বারবার করে নোংরা হয়ে যায়, বলার বাইরে এতবার মানে ঘরটা নোংরা হয়। তো যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে ছোট্ট ছোট্ট, তো তাদেরও ঘর কি এরকম নোংরা হয় একটু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি আমার মামির দিকটা দেখেছি, আমার বড় মামির বড় মামির যেহেতু একটা ছোট্ট ছেলে আছে, ও আমার পুচকি থেকে কিছুদিনের বড়, যাই হোক, তো ওর জন্য ঘর কিন্তু নোংরা হয়ে থাকে, কারণ ও মামি কিন্তু পুরো ঘর পরিষ্কার করে রাখে। ওই জিনিসটা আমিও দেখেছি, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকছে না কেন প্রচণ্ড ঘর নোংরা হয়ে থাকছে। তো তোমার তোমাদের মধ্যে কাদের বাচ্চা কাচ্চা আছে একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর এরকম নোংরা হয় কিনা সেটাও একটু জানিও। আর আমি না চা করে নিয়েছি, দুধ চা। দুধ চা খাওয়া হয়নি আজকে সকালে, তো এতই চায়ের নেশা হয়ে গিয়েছে বলার বাইরে, জানো না, বলে বোঝাতে পারবো না। তো মনে হয় যে একদিন যদি চা না করে খাই তো মনে হচ্ছে কী আমি খাইনি, কী আমি খাইনি, এই জিনিসটাই হতে থাকে আমার সাথে। যেমন আজকেও আমি খাইনি চা, তো এই যে সন্ধ্যের সময় নিয়ে বসে গিয়েছি চাটা খেতে। আর আমার এতটা এখন ভালো লাগে গুড় দিয়ে চা খেতে বেশি ভালো লাগে, কিন্তু গুড়টা শেষ হয়ে গেছিলো সেই জন্য চিনি দিয়ে চাটা খাচ্ছি। বাবা এখন তো গুড় দিয়ে চা খায় কি না, তো সেই জন্য আমাদেরও খাওয়া হয়ে যায় সকালবেলায় গুড় দিয়ে চা। ইচ্ছা করে না যে আবার বাইরের কিছু খাই বা কিছু করি। আর আমার গলাটা এতই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে ঠান্ডা লেগে, তো ওই জন্য একটু গলাটা এরকম করে ই করছিলাম। আর যেহেতু গরম গরম চা খাচ্ছি আর মার সাথে গল্প করছিলাম এখানে যে দেখো বুনুকে এখনও উঠাচ্ছে না, বুনু উঠছে না, পড়তে বসছে না, এটা এইসবই বলছিলাম। তো মা ওটা ওকে আবার বকছে যে উঠ তাড়াতাড়ি ঘুম থেকে। তো এইসব নিয়ে একটু গল্প টল্প করছিলাম।
বসে বসে। তো এবার চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার যাবো পড়তে বসতে। আর মানে পড়ার চাপ এতটাই হয়ে যায় যে বলার বাইরে, যদি আমি একটা দিন পড়তে না বসি তো মনে হয় যে প্রচুর চাপ পড়ে যায়, পরের দিন আমি আর নিতে পারি না পড়া, এতগুলো পড়া। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি এখন বুনুকে বকছিলাম যে উঠ উঠ তাড়াতাড়ি উঠ, পড়তে বস। তো এই নিয়ে বুনুর সাথে একটু আমার তর্কাতর্কি হয়ে গেছিলো। এটা সবার বাড়িতে হয়, দুটো বোন বা দাদা ভাই যাই থাকুক না কেন, এটা হয় অবশ্য সবার বাড়িতেই। আর এইদিকে দেখো আমি পড়তে বসে গিয়েছি, পড়াগুলো কমপ্লিট করব। পড়াগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে যাব পুচকি, মানে পুচকি উঠে গেলে পুচকিকে আবার খাওয়াতে টাওয়াতে আছে। আর এদিকে আমি লেপ নিয়ে আমি যেহেতু শুয়েছিলাম তাই ভাবলাম যে বিছনাটা ভালো লাগছে না দেখতে, বুনুরা উঠে গেল, মা উঠে গেছে, রান্নাবান্না করবে, তো সেই জন্য আমি লেপগুলো এবার ভাঁজ করে নিচ্ছি। আর আজকে যেহেতু আমি সকালে উঠতেই পারিনি, এতটাই শরীরটা ভালো মানে খারাপ ছিল যে সকালে আর উঠার ইচ্ছেই করছিল না, সেই কারণে সকালেও পড়তে বসা হয়নি, ওই কারণে অনেকটাই পড়া জমে গেছে। তো যাই হোক, পড়াগুলো কমপ্লিট করে নেবো। আর আমার পুচকি উঠে কিন্তু ওপরে চলে গিয়েছে, মানে জেঠুর কাছে। আমি বললাম জেঠুর কাছে দিয়ে আয়, আমি একটু পড়ে নিই। তো আমি পড়তে বসলেই জানি না কেন ও কী করে বুঝতে পেরে যায়, উঠে যায়। এই জিনিসটা আমি দেখেছি, আমি পড়তে বসি বা কোনো কাজ করি না কেন উঠে যায়। আর এদিকে যেমন অনেকগুলো হচ্ছে, যেহেতু আমি ফেব্রুয়ারি মাসে যেহেতু আমি স্কুলে ভর্তি হয়েছি, তো সেই কারণে না কী হয়েছে, এই সরি ফেব্রুয়ারি মাসে আমি টিউশনিতে ভর্তি হয়েছিলাম, ভুল করে স্কুল বলে দিয়েছি, কিছু মনে করিও না। তো সেই জন্য অনেকগুলো অঙ্ক ওদের হয়ে গিয়েছিলো, তো সেগুলো আমাকে বললো যে স্যার তুমি এই খাতাটা নিয়ে যাও, গিয়ে ফ্রেশ করে নাও। তো সেগুলো আমি ফ্রেশ ট্রেশ সব কমপ্লিট করে উঠলাম। আর এদিকে পুচকি দেখছি খিদে পেয়ে গেছে, তো আমি ওর জন্য খাবারটা বানিয়ে নিয়ে আসলাম। আর এখন নটা বেজে গেছিলো, তো ভাবলাম যে ওকে আগে একটু খাইয়েই নিই। আর এই যে এখানে ওকে খাওয়াচ্ছি, খুব দুষ্টু করে। আমি রাত্রিবেলা তো বাইরে নিয়ে যেতে পারবো না, তো ছাদেও নিয়ে যেতে পারবো না, তো সেজন্য ওকে একটু টিভি দেখিয়ে খাওয়াচ্ছি। খেলনা দিলেও ও মানে খেতে চায় না, সেজন্য ওই নাড়ে না গানটা আছে না, ওই গানটাই চালাই, আর ওটা দেখে দেখেই খাওয়াটা কমপ্লিট করে নেয়। আর এদিকে আমি ওকে খাইয়ে এবার বুনু বুনুর কাছে দিয়ে আমি হচ্ছে মায়ের কাছে যাবো, একটু কাজগুলো করে দেবো হাতে হাতে, যেহেতু রান্নাবান্না হচ্ছে। আর দিদা দিদা যেহেতু নাই, দিদা কলকাতা গিয়েছিলো, শরীর মানে খারাপ প্রচণ্ড, তো সেই কারণে গিয়েছিলো একটা কি ভ্যাকসিন নেওয়ার জন্য, তো সেই জন্য আর মামিও বাড়িতে নাই, তো সেই কারণে না বাড়িতেই আমার বাড়ি থেকে একটু তরকারি রান্না টান্না করে দেওয়া হচ্ছে দিদাদেরকে, ওটাই খাচ্ছে। দিদা তো নাই, দাদু আছে আর ভাই আছে আর মামা আছে, তো এই তিনজনকে দেওয়া হচ্ছে খাবার। তো সেটার জন্য মা রান্না বান্না করছে, আর আমি একটু হাতে হাতে করে দিব। আর পুচকিকে এই যে রেডি করে নিয়ে একটু ওকে আদর টাদর করে নিয়ে, আমার না ও আদর নিতে খুব ভালোবাসে, কিন্তু যেটা চটকায় আদরে সেইটা নিতে একদমই ও পছন্দ করে না। আর এই যে চলে এসেছি মার মার কাছে এখন। আর আমি না রুটি ভাজা ভুলেই গিয়েছি, এতটাই প্রবলেম হয়ে গিয়েছিলো, জানো না আজকে হচ্ছে আলু ভাজা আর রুটি, তো এই দুটোই দিয়ে পাঠাবে। আর আমি না রুটি ভাজাই ভুলে গিয়েছিলাম, ফুলাতেই পারছি না রুটি। একটা ওর মা ফুলাচ্ছে কি সুন্দর করে, মা রুটি যেহেতু অনেকগুলো অনেক সুন্দর হয়ে ফুলে, মা ভাজতে গেলে মানে বেলতে গেলে বেলাটা ভালো হলে আর মাখাটা ভালো হলে তো ফুলে অবশ্যই, জানো না, কিন্তু আমি পারছিলামই না ফুলাতে। যাই হোক, তারপরে মা বলছে যে তুই না চলে যা, তোকে আর রুটি ফুলাতে হবে না, এরকম কাঁচা কাঁচা করে রাখছিস। আর এদিকে আমি আলু ভাজাগুলো ভাজছিলাম, তো মা এদিকে গেল আটা মাখতে, আটা মাখুক আর আমি একটু ফোন দেখি। আমার এটাই হচ্ছে প্রবলেম, রান্নাবান্না করতে গেলে আমার মনে হয় একটু ফোন দেখি আর কাজগুলো করি, মনে হয় কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আমার কাছে এই জিনিসটা মনে হয়। তো তোমাদের কাছে কেমন কি মনে হয় সেটা একটু আমাকে জানিও কমেন্ট করে। আর এদিকে দেখো আমার রুট মানে রুটির আমি চাটুটা বসিয়ে দিলাম, আর কড়াইটাকে ওই সাইডে করে নিলাম। আলু ভাজাটা যেহেতু নেড়ে যেতে হবে থেকে থেকে, নাহলে তো পুড়ে যাবে জানোই তো, সেই কারণে। আর এদিকে দেখো পুচকিটা কি সুন্দর আমার শুয়ে শুয়ে টিভি দেখছে, বেশ ভালো লাগছিলো দেখতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিবে। বাই।